যাচ্ছি আজকে এই লালমনিরহাটটা ইন্ডিয়ার বর্ডার কাছে আসছি বেড়াইতে, আজকে চলে যাব, আজকে শেষ। জানি না কবে আর আসতে পারবো কি না পারবো জানি না, কিন্তু অনেক কষ্ট লাগতেছে। মেয়েদের জীবন এইরকমই যে স্বামীর বাড়ির থেকে আসে বাপের বাড়িতে হাসতে হাসতে, আর বাপের বাড়ির থেকে যায় স্বামীর বাড়িতে কান্দা, ঠিক আছে? তো এটাই আমার জীবনের, ঠিক আছে? এখানে যে আজ মানে সবাকে ছাইরা, বাপ মা আত্মীয় স্বজন সবাকে ছাইরা আজকে চলে যাচ্ছি ঢাকাতে, ঠিক আছে? তো এই লাগলো দেখে অনেক ভালো লাগলো, অনেক জায়গা ঘুরছি, অনেক ভালো লাগছে, ঠিক আছে? কিন্তু মানে চলে যাচ্ছি লাগতেছে, কিন্তু কিছু
হাঁসগুলো দেখো বলো ঘুরা ঘুরা
হাঁস
ঢেউ কে এত ঢেউ কে?
হাঁস পানিতে ওই যে আছে, নৌকা যাচ্ছে, অনেক ঢেউ।
পানি লো, পানি ধরো। যায় না, করে লাত নেবো, ও পানিতে ধরে জায়গা নামতে জায়গা ধরে পয়রা ল্যাপটপ যাবো গা, পয়রা যাবো।
এই যে হাঁস, আর একটা হাঁস কই গেল? সাদাটা, ওই যে সাদা হাঁসটা।
হাঁসটা ধরে নিও, হাঁসের মাংস খাওয়া যায় গা।
আমি হাঁস ধরতে পারবো না, হাঁস শুধু মাছ খাইতেছে, মাছ খাওয়ার জন্য হাঁস নিচে নামছে। ওই দেখে হাঁস আমার ধরা সম্ভব না, ঠিক আছে?
হাঁসটা ধরে নিও, যাও সাঁতরে হাঁসটা
হাঁস আর একটা উপরে, আর একটা পানিতে। হাঁসরা নদীতে বেশিরভাগ থাকে, নদীতে ডিম পাড়ে হাঁসেরা।
কাছে যাও, ধরো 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 ধরো, হাঁসটা ধরে নিয়ে যাও।
চলে যাচ্ছে হাঁস, আমাদের দেখে ভয়ে চলে গেছে। স্বামী আর স্ত্রী বানাইলো মিস্ত্রি।
ধরতে পারল না,
না চলে গেল, ঠিক আছে।
কাছে আছে।
স্বামী আর স্ত্রী বানাইলো মিস্ত্রি।
ওই যে হাঁস, ওই যে হাঁস ধরে যেতেছে গা।
হাঁস চলে গেল, বোট আসতেছে। চলো বাংলাদেশ বিদায়, বাংলাদেশ।
ওই যে এছাড়া এছাড়া থাকো, বোটের যে স্পিয়ার আলো মনে আমার বোট
চলে যাচ্ছে বোট, বোটে উঠতে পারলাম না, ঠিক আছে।
চলো চলে যাই।
তা আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তো খালাটে বাড়ি কয়বার আসে কয়বার যায়।
খাদিজা মাইকে কাজ করে এখন। এটা কি হয়েছে?
এটা কি
কি মরে গেছে? মেরে ফেলাই দিয়েছে।
কেরা জানি ওরকম করছে জানি না। এই যে হাঁস, এই যে হাঁস মাছ তুলি খাবে না।
হাঁসগুলো ধরতে পারল না।
ওই যে হাঁস, ওই যে দুইটা, ওই যে দেখো না, ওই যে হাঁস দুইটা মাছ খায়, ওই দেখতেছে।
তা আজকে বিদায়, গ্রামের বাড়িতে বিদায় নাকি?
হ্যাঁ আজকে গ্রামের বাড়ি থেকে বিদায়, ঠিক আছে। এটা কি দেখি, ধনিয়া, ধনিয়া না, এটা কি জানি গাছ না।
না,
চলে যাচ্ছি বিদায় গ্রামের বাড়ি। না অনেকেরা আবাদ করছে কিন্তু খায় না, দেখেন পয়রা পয়রা আছে, দেখেন কত সুন্দর, মানে সব এগুলো সবজির বাগান। আর ঢাকা শহরে মনে হয় সবকিছু দাম, আর এই জায়গায় দেখেন লাগানো আছে লাউ শাক, কুমড়া গাছ, ধনিয়া পাতা সবকিছু লাগানো আছে, কিন্তু কেউ খায় না। ওই যে শাক, লাউ শাক সবকিছু হয়েছে। ওই যে ইন্ডিয়ার ব্রিজ,
ওই যে ব্রিজটা দেখা যায়, হালকা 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 বোঝা যায়।
হালকা হালকা কুয়াশার লেগে বোঝা যায় না, কুয়াশা যে এই কারণে বোঝা যায় না।
চলো চলো উপরে ওঠো, উপরে।
চলো চলো এদিকে এদিক দিয়ে চলো। কুমড়ার বাগান দেখেন, আমি কুমড়ার বাগান, কার কার ফুল লাগবে কুমড়া লাগবে আমাকে বলবেন। আমি পুরো ফুলের বাগানে দাঁড়িয়ে আছি, কুমড়া ফুল এই যে
কই কুমড়া ফুল?
এই যে কুমড়া ফুল।
আমার কোনটা তো।
তা আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।